আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে লিঙ্গ অকেজো করার একটা লিঙ্গবান। এই বান প্রয়োগের ফলে যার উপর বানটা প্রয়োগ করা হয় তার লিঙ্গ অকেজো হয়ে যায়। অকেজো বলতে সেই লিঙ্গ দ্বারা সে প্রস্রাব ঠিকই করতে পারবে, কিন্তু তার লিঙ্গ আর সহবাসের জন্য উপযোগী থাকবে না, কার্যকর হবে না। ওই লিঙ্গ সবসময় বসা অবস্থায় থাকবে, দাঁড়াবে না আর। এটা নারীর উপর প্রয়োগ করলে হবে কি আমি বলে দিচ্ছি, নারীর উপর প্রয়োগ করলে সে আর সেক্সুয়াল ফিলিংস যেটা, অনুভূতি যেটা, সেটা আর পাবে না। নর্মালি প্রস্রাব তো ঠিকই করতে পারবে, মোট কথা সে শারীরিক সম্পর্কের জন্য একদম অক্ষম হয়ে যাবে। এটা পরকীয়া করলে তার উপর প্রয়োগ করা হয় অথবা শত্রুর উপর প্রয়োগ করা হয়, অন্যায়ভাবে প্রয়োগ না করাই বেটার। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন আমি শয়তানের বাইবেলের পাঁচশো একানব্বই নম্বর পৃষ্ঠা থেকে এটা তিনটা নকশা দিচ্ছি, তিন লাইনে একটা নকশা, সেটা আপনাকে প্রথমত লিখতে হবে। এটা যে কোনো অবস্থাতে করা হয়, অবসর রাতে উলঙ্গ হয়, আপনাকে বুঝপাতার মধ্যে কেশরের কালি দ্বারা লিখতে হবে। অন্য কোনো কাগজে বা অন্য কোনো কালি দ্বারা লিখলে কাজ হবে না এক পার্সেন্টও, এতটুকু আমি নিশ্চিত বলে দিতে পারি। এখন আপনি যদি করতে চান লাল কলম সাদা কাগজে আপনার করতে পারেন, কিন্তু কাজ হবে না। নিয়ম যা বলা হবে তা, নিয়মের কোনো ব্যতিক্রম হয় না, প্রত্যেকটা জিনিস একটা নিয়মের উপর চলে। এখন আপনার সুবিধার জন্য কোনো নিয়ম পরিবর্তন হবে না। নকশা লেখা শেষে নকশার নিচে যার জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে একটা কাচের বোতলের মধ্যে ঢুকিয়ে মুখটা লাগিয়ে আপনাকে নদীতে ছেড়ে দিতে হবে। নদীতে ছাড়ার ফলে কি হবে, সেটা সারা জীবন স্থায়ী থাকবে, ওই লিঙ্গবানটা সারা জীবন স্থায়ী হয়ে যাবে। আর যদি আপনি কোথাও পুঁতে রাখেন তাহলে সেখান থেকে উঠায় যদি কেউ ফেলে তাহলে সেটা কিন্তু আবার ভালো হয়ে যাবে। এটা টেম্পোরারি মানে সাময়িক সময়ের জন্য করা যায়, আবার স্থায়ীভাবেও করা যায়। কীভাবে করবেন, প্রয়োগ বিধি করবেন তার উপর ডিপেন্ড করবে যে সেটা কতদিন স্থায়ী হবে। ঠিক আছে, তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।